13ই অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস। আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস দিবস উপলক্ষে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে রাজধানীতে এক সচেতনতা র্যালির আয়োজন করা হয়। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই র্যালি। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মূলত সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এই র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার ও পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক অরূপ দেব সহ অন্যান্যরা। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এই দিনের র্যালির আয়োজন করা হয়েছে।
आज का जो प्रोग्राम है, रैली है, इसमें International Disaster Resilience and Reduction Day के दिन पे, माने 13 अक्टूबर के दिन ये रैली की जा रही है। और इससे हमारा आम जनता को, खासकर उन लोगों को जो डिजास्टर के प्रोन रहते हैं, उनको यही संदेश है कि डिजास्टर रेजिलियंस माने कि अपने आप को इस तरीके से तैयार रखें कि डिजास्टर में कोई नुकसान ना हो या